দর্শক, ভিডিওটি পুরোটা দেখুন আর জানুন চল্লিশটি gk প্রশ্ন এবং তার উত্তর। আজকের প্রথম প্রশ্ন, কোন ফল খেলে আমাদের মুখের রুচি বাড়ে? আমলকি আমাদের মুখের রুচি বাড়াতে সাহায্য করে। ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি গম উৎপাদিত হয়? ভারতের উত্তরপ্রদেশে সবথেকে বেশি গম উৎপাদিত হয়। এপিজে আব্দুল কালাম কত সালে মারা গিয়েছিলেন? এপিজে আব্দুল কালাম দু হাজার পনেরো সালে মারা গিয়েছিলেন। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। বঙ্গ শব্দটির উল্লেখ প্রথম কোন বেদে পাওয়া গিয়েছিল? বঙ্গ শব্দটির উল্লেখ পাওয়া গিয়েছিল ঋগ্বেদে। ভারতীয় সংবিধান মোট কতগুলি ভাষাকে স্বীকৃতি দিয়েছে? সঠিক উত্তর বাইশটি ভাষাকে। দর্শক, এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ভারতে আলু কোন দেশের মানুষেরা নিয়ে এসেছিল? সঠিক উত্তর পর্তুগাল দেশের মানুষেরা। ভারতের প্রথম মহিলা ট্রেন চালকের নাম কি? ভারতের প্রথম মহিলা ট্রেন চালকের নাম হলো সুরেখা যাদব। পৃথিবীর দ্বিতীয় সবথেকে মিষ্টি ফলের নাম কি? পৃথিবীর দ্বিতীয় সবথেকে মিষ্টি ফল হলো আঙ্গুর। একটা মানুষ ঘুমের মধ্যে একটানা কতক্ষণ স্বপ্ন দেখতে পারে? সঠিক উত্তর কুড়ি থেকে তিরিশটি। বুদ্ধির প্রশ্ন, কোন প্রাণীর পা নেই কিন্তু সে খুব জোরে দৌড়াতে পারে?
সাপের পা নেই, কিন্তু সাপ খুব জোরে দৌড়াতে পারে। এশিয়ার আলো কোন মহান ব্যক্তিকে বলা হয়? এশিয়ার আলো বলা হয় গৌতম বুদ্ধকে। পৃথিবীর যমজ বোন কোন গ্রহকে বলা হয়? পৃথিবীর যমজ বোন বলা হয় শুক্র গ্রহকে। পৃথিবীর কোন প্রাণীর জিভের ওজন সবথেকে বেশি? অন্য সব প্রাণীদের তুলনায় নীলতিমির জিভের ওজন সবথেকে বেশি। কোন দেশের গরুরা সবথেকে বেশি দুধ দেয়? অস্ট্রেলিয়া দেশের গরুরা সবথেকে বেশি দুধ দেয়। ভারতের সবথেকে ধীর গতির এক্সপ্রেসের নাম কি? সঠিক উত্তর নীলগিরি এক্সপ্রেস। কোন দেশেতে প্রথম চিড়িয়াখানা তৈরি করা হয়েছিল? চীন দেশেতে প্রথম চিড়িয়াখানা তৈরি করা হয়েছিল। পৃথিবীর মোট কতগুলি দেশে করোনা রোগটি হয়েছিল? পৃথিবীর মোট দুশো এগারোটি দেশে করোনা রোগটি হয়েছিল। কোন মাছ তার স্মৃতিশক্তি তিন সেকেন্ড পর্যন্ত ধরে রাখতে পারে? গোল্ডফিশ তার স্মৃতিশক্তি তিন সেকেন্ড পর্যন্ত ধরে রাখতে পারে। একটা মাকড়সা না খেয়ে কতদিন পর্যন্ত বেঁচে থাকতে পারে? এমন কিছু প্রজাতির মাকড়সা আছে যারা না খেয়ে ছ থেকে আট মাস পর্যন্ত বেঁচে থাকতে পারে। ভারতের আইনস্টাইন কাকে বলা হয়?
ভারতের আইনস্টাইন বলা হয় আচার্য নাগার্জুনকে। আচ্ছা বলুন তো, মৌমাছি কোন রং দেখতে পায় না? মৌমাছি লাল রং দেখতে পায় না। পৃথিবীর প্রথম ছাপানো বইটির নাম কি? সঠিক উত্তর বাইবেল। ভারতের প্রথম মহাকাশচারীর নাম কি? ভারতের প্রথম মহাকাশচারী হলেন রাকেশ শর্মা। কোন শহরকে ইঁদুরের রাজধানী বলা হয়? শিকাগো শহরকে বলা হয় ইঁদুরের রাজধানী। পশ্চিমবঙ্গের ধানের গোলা কাকে বলা হয়? পশ্চিমবঙ্গের ধানের গোলা বলা হয় বর্ধমানকে। টাইটানিক জাহাজটি কোন মাসে ডুবে গিয়েছিল? সঠিক উত্তর এপ্রিল মাসে। মানুষ তার দুটো কানের মধ্যে কোন কানে বেশি শোনে? মানুষ তার ডান কানে বেশি শোনে। পোকামাকড় খেয়ে বেঁচে থাকে এরকম একটা গাছের নাম বলুন তো। সঠিক উত্তর কলস উদ্ভিদ। কোন দেশে সবথেকে বেশি সাদা হাতি দেখতে পাওয়া যায়? সঠিক উত্তর থাইল্যান্ডে। শনি গ্রহটি পৃথিবীর থেকে কত গুণ বড়? শনি গ্রহটি পৃথিবীর থেকে নগুণ বড়। ভারতের দুধের বালতি কাকে বলা হয়?
ভারতের দুধের বালতি বলা হয় হরিয়ানাকে। এশিয়া মহাদেশের সবথেকে ছোট দেশের নাম কি? এশিয়া মহাদেশের সবথেকে ছোট দেশ হলো মালদ্বীপ। ভারতকে হিমালয়ের দান কে বলেছিলেন? সঠিক উত্তর কে এম পানিক্কর। পশ্চিমবঙ্গের গ্রীষ্মকালীন ঘূর্ণিঝড়কে কি বলা হয়? সঠিক উত্তর কালবৈশাখী। শ্রাদ্ধে কালো ছাতা ও কালো জুতো দান করা হয় কেন? শ্রাদ্ধে কালো ছাতা ও কালো জুতো দান করলে মৃত ব্যক্তির আত্মা শান্তি পায় এবং তার পাপ ক্ষয় হয়। শনি গ্রহটি কত সালে আবিষ্কার হয়েছিল? সঠিক উত্তর ষোলোশো দশ সালে। ভারতের কোন শহর উনিশশো বিয়াল্লিশ সালে স্বাধীন হয়েছিল? উত্তরপ্রদেশের বল্লিয়া শহরটি উনিশশো বিয়াল্লিশ সালে স্বাধীন হয়েছিল। কোন দেশের মানুষেরা সবথেকে বেশি চশমা পরে? সঠিক উত্তর পাকিস্তান। বাসি রুটি খেলে কোন রোগ ভালো হয়ে যায়? হাঁপানি, পেট ফাঁপা ও পেটের গণ্ডগোল। পৃথিবীর একমাত্র অমর প্রাণীর নাম কি? সঠিক উত্তর জেলিফিশ। এরা নিজেদের বয়স কমিয়ে নিতে পারে।